নমস্কার। এই তপ্ত রোদে ঘাম ঝরছে, তবু এক ফোঁটা পিছু পা হচ্ছি না। সেনাবাহিনীর সম্মুখীন হয়েছিলাম আমরা সবাই, কেউ এক পা পিছনে যেতে রাজি হচ্ছে না। এর একটাই কারণ, আজ আমরা অত্যাচারিত, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আজ এই ক্রান্তিকালে জেগে ওঠো তুমি, হোক প্রতিবাদের ঝড়। অন্যায়কারীদের দমন করতে হাতে তুলে নাও, আছে কাছে যা পাও, খুন্তি কোদাল কুড়াল, তবু করিও না মাথা নত, দেয়ালে পিঠ ঠেকে গেছে ভাই, ভয় করিও না আর এক মুহূর্ত। বিধর্মীদের দৌরাত্ম্য বেড়ে গিয়েছে অনেকখানি, তাই মন্দির রক্ষায় মাদ্রাসার ছাত্রদের রাত রাত জাগানি, এটাই প্রমাণ করে দেশের প্রশাসন হিন্দু রক্ষার্থে ব্যর্থ, শূন্য করেছে দেশের সম্মান। তাই জেগে ওঠো তুমি ওগো সনাতনী, নইলে যাবে ঘুমের ঘোরে পরপারে, তোমার আগামী প্রজন্ম খাবে ধুলোয় গড়াগড়ি। শুনলাম কেউ একজন বলল মাদ্রাসার শিক্ষার্থীরা নাকি মন্দির পাহারায় থাকবে। তাদের এই ঔদার্যকে আমি আমরা অবশ্যই স্বাগত জানাই, কিন্তু এটা কি প্রমাণিত হয়? এটাই প্রমাণিত হয় দেশের প্রশাসন হিন্দুদের রক্ষার্থে পুরোপুরি ব্যর্থ। তাই আজকে একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে কিভাবে উনি বলতে পারেন অদক্ষ, যারা কিভাবে প্রতিরক্ষা করতে হয় জানে না, এইরকম মাদ্রাসা শিক্ষার্থী দিয়ে মন্দির রক্ষা করবে? আমরা সম্মানের সহিত ওনার এই প্রস্তাবের তীব্র বিরোধিতা জানাই। শুনলাম কে জানি বলল আজানের সময় আমাদের মন্দিরে বাদ্যযন্ত্র নাকি বন্ধ রাখতে হবে। সময়ের কাজ অসময় করলে কি হবে? মুক্তিযুদ্ধর পর যখন সংবিধান গঠিত হলো তখন রইল ধর্মনিরপেক্ষতা মূলনীতি। পরবর্তীতে আপনারা পরিবর্তন করলেন, রাষ্ট্রধর্ম হল ইসলাম, আমরা মেনে নিলাম, কিন্তু পরবর্তী লাইনগুলো তো আপনারা পরিবর্তন করেননি। আপনারা কথা দিয়েছিলেন সকল ধর্ম সমানভাবে পালিত হবে, সকল ধর্মের অধিকার সমান থাকবে, কিন্তু আমাদের পুজোর সময় বাদ্যযন্ত্র বন্ধ থাকবে। এক ধর্ম রক্ষার্থে এক ধর্মের নিয়ম পালনে হিন্দু ধর্ম বন্ধ থাকবে, তার পুজো করা, এটা কি ধরনের?
বাংলাদেশ কোথায় অবস্থান করবে? আমাদের বাংলাদেশের যে সংখ্যালঘু, আমাদের বাংলাদেশের যে আমরা হবে না, আপনারা হইতে পারবেন না। আমাদের যে সেন্ট্রালের প্রতিনিধিরা ওনারা আসতেছেন, ওনারা আসুক, ওনারা আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি। কি অপেক্ষা করতে পারবো তো? আপনারা ওনারা সামনে আগান, আপনারা সামনে আগান।
চেষ্টা করবেন না। Action to action, action to action, সনাতনের অ্যাকশন, সংখ্যালঘুর অ্যাকশন, ওই সনাতনের অ্যাকশন, লড়াই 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 চাই, আপোষ না সংগ্রাম, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়, এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়, এই দেশ আমার দেশ।
গণমাধ্যম কানা কেন? সন্ত্রাসীদের কালো হাত, দুর্বৃত্তের কালো হাত। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়ব না। আমার মাটি আমার মা। প্রশাসন নীরব কেন? গণমাধ্যম চুপ কেন? আমার মন্দিরে হামলা কেন? আমার মন্দিরে হামলা কেন? আমার মন্দিরে হামলা কেন? আমার ঘর পুড়ল কেন? প্রশাসন নীরব কেন? প্রশাসন নীরব কেন? প্রশাসন নীরব কেন? গণমাধ্যম নীরব কেন? এই গণমাধ্যম নীরব কেন?
Action to action, সনাতনীদের অ্যাকশন, সনাতনীদের অ্যাকশন, সনাতনীদের অ্যাকশন। জাগো রে জাগো, জাগো রে জাগো।
জাগরণ কেন? গণমাধ্যম নীরব কেন? এই গণমাধ্যম নীরব কেন? এই কথায় কথায় বাংলা ছাড়, এই বাংলা কি তোর বাপদাদা? কথায় কথায় বাংলা ছাড়, এই বাংলা কি তোর বাপদাদা? তোমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। কোথায় কোথায় বাংলা ছাড়, আরে কোথায় কোথায় বাংলা ছাড়? বাংলা কি তোর বাপদাদা? বাংলা কি তোর বাপদাদা? কোথায় কোথায় বাংলা ছাড়? আমার ঘর পড়ল কেন? আমার মন্দির পড়ল কেন? আমার মন্দির পড়ল কেন? আমার ঘরে হামলা কেন? আমার বাড়িতে হামলা কেন? প্রশাসন নীরব কেন? প্রশাসন চুপ কেন? প্রশাসন চুপ কেন? প্রশাসন নীরব কেন? আমার মন্দিরে হামলা কেন? আমার ঘর পড়ল কেন? সংখ্যালঘুর হামলা কেন? আমার ঘর পড়ল কেন? বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? আমার মন্দিরে হামলা কেন? আমার ঘর পড়ল কেন? জাগরে জাগো, এই জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। সবাই চুপ করে থাকবো না, আজকে প্রতিবাদ না হলে আর কখনো হবে না। জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো। কথায় কথায় বাংলা চার। মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা? জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, Justice, justice. We want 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 justice. প্রশাসন চুপ কেন? প্রশাসন চুপ কেন? আর্মি ভাই চুপ কেন? আর্মি ভাই চুপ কেন? আর্মি ভাই চুপ কেন? কোথায় কোথায় বাংলা ছাড়? বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়। বাংলা কি তোর বাপদাদার? জাগরে জাগো, জাগরে জাগো, জাগরে জাগো। প্রশাসন চুপ কেন? প্রশাসন চুপ কেন? গণমাধ্যম চুপ কেন? প্রশাসন চুপ কেন? প্রশাসন চুপ কেন? প্রশাসন চুপ কেন? প্রশাসন চুপ কেন? জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, জেগেছে রে জেগেছে। বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়। বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়। বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়। জাগরে জাগো, জাগরে জাগো, জাগরে জাগো, সনাতনী জাগো, জাগরে জাগো, জাগরে জাগো। We want, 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 we want.